আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দুজনকে নিয়ে বের হয়েছি, আরেকজন আছে পার্কে। এই যে দুইজনকে নিয়ে বের হয়েছে, এখন আলিজের কাছে যাব। ওনারা পার্কের কথা শুনলে আর বাসায় থাকতে চায় না, পার্কে নিয়ে যেতে হবে। উনি বের হওয়ার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু বের হইলে ঘুমাই যায়। এই যে ঘুমাই গেছে, কিন্তু প্রচুর বাতাস, সেজন্য রেক্সিনটা দিয়ে রাখছি। ও বাতাসে একটু নিঃশ্বাস ফেলতে কষ্ট হয়, সেজন্য রেক্সিনটা দিয়ে রাখছি। অনেকে বলেন আমি অনেক মোটা হয়ে গেছি, কা বিশ্রী হয়ে গেছি, বুড়ি হয়ে গেছি। আসলে আমি বেবি হলে মানুষ এরকমই হয়, ঘুমাইতে পারে না ভালো করে, তারপরে অনেক রাত জাগতে হয়, তারপর মানে সারাদিন ওনার বেবির নিচেই সময় দিতে হয়। তো আমি তো মানে নিজের যে যত্ন নিব ওইরকম সময়টুকু আমার হয়ই না। আর একটা বাচ্চা হলে মা আসলেই মায়ের স্ট্রাকচারের অনেক চেঞ্জ আসে। তো যারা এই জিনিসগুলো বলেন আসলে এটা ঠিক না। অবশ্যই একটা মাকে রেসপেক্ট করা দরকার, যে একটা মা একটা সন্তানের জন্য অনেক কষ্ট করে। কিন্তু দেখা যায় অনেক মহিলারা আমাকে বলেন যে আপনাকে তো দেখতে বুড়ি বুড়ি লাগে। আমি আপুদেরকে বলবো আপনারা ইয়াং থাকেন, আমি বুড়ি হইলেও আমার সমস্যা নাই, কারণ আমার তো একটা রাজকন্যা আছে, রাজকন্যার জন্য রাত সজাগ থাকতে হয়, ওনার সারাদিন ওই ওনার ওনার নিচে আমার সময় দিতে হয়। তো আপনারা ইয়াং থাকেন, সুন্দর থাকেন, আমার কোনো সমস্যা নাই। আর আপনারা, আমি দোয়া করি আপনারা আরো বেশি সুন্দর হন, আপনাদের হাজব্যান্ড এখন অনেক বেশি খুশি থাকে, কারণ ভাইয়াকে তো খুশি রাখতে হবে। এজন্য আপনারা অন্যদের অন্য মানুষকে মানে কটাক্ষ করে কথা বলেন যে আপনাকে তো দেখতে বুড়ি বুড়ি লাগে, আপনাকে দেখতে মোটা লাগে। আপনারাই সব সৌন্দর্য নিয়ে থাকেন, আমার তো কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে আমার যা আছে আমি তা দিয়ে অনেক বেশি হ্যাপি। আমার একটা সুন্দর আল্লাহ আমাকে একটা রাজকন্যা দিছে, ওইটা নিয়ে আমি অনেক বেশি হ্যাপি। আমি কালো হইলেও আমার রাজকন্যা আমাকে আম্মু ডাকবে, আমি যদি বুড়িও হয়ে যাই আমার মেয়ে আমাকে আম্মু ডাকবে। তো আপনাদের এইসব কথায় আমার কোনো কিছুই হয় না, বরঞ্চ আমি হাসি যে আপনারা কত ছোট মন মানসিকতার হলে আপনারা এইসব কথা বলতে পারেন যে তুমি তো দেখতে বুড়ি, মোটা। আপনারাই ভালো জানেন আপনারা কতটা নিচু মনের হলে এসব কথা মানুষকে মানুষ বলতে পারে।